গর্ভাবস্থায় খাবারের সময় ও নিয়ম, কখন কি খাবেন এবং কেন খাবেন। গর্ভাবস্থায় একজন নারীর জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সময়। এই সময় মা যেমন নিজের স্বাস্থ্যের যত্ন নেয়, তেমনি তার গর্ভে বেড়ে ওঠা শিশুর সুস্থতা ও বৃদ্ধির জন্য পুষ্টিকর খাদ্য অপরিহার্য। গর্ভাবস্থায় সঠিক সময় সঠিক খাবার খাওয়া না হলে নানা ধরনের জটিলতা হতে পারে। অপুষ্টিজনিত শিশুর জন্ম, রক্তস্বল্পতা, গর্ভকালীন উচ্চ রক্তচাপ, গ্যাস, অম্বল, কোষ্ঠকাঠিন্য, ক্লান্তি এবং দুর্বলতা। গর্ভাবস্থায় মা এবং গর্ভস্থ শিশুর সুস্থতার জন্য সঠিক সময় সঠিক পরিমাণে সঠিক ধরনের খাবার খাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময় পুষ্টির চাহিদা বেড়ে যায় এবং এটি সুনির্দিষ্ট ডায়েট ও সময়সূচি মেনে চলা জরুরি। চলুন এবার জেনে নিই গর্ভাবস্থায় খাবারের সময় ও নিয়ম, কখন কি খাবেন এবং কেন খাবেন। মূলনীতি: কম করে বারবার খাওয়া। গর্ভাবস্থায় বেশি পরিমাণে খাবার একসাথে না খেয়ে দিনে পাঁচ থেকে ছয়বার অল্প অল্প করে খাবার খাওয়া উচিত। প্রতিদিনের খাবারের সময়সূচি: সকাল সাতটা থেকে আটটা সকালের নাস্তা। কেন খাবেন? সারা রাত না খাওয়ার পর সকালে শরীরে গ্লুকোজ লেভেল কমে যায়। এই সময় পুষ্টিকর নাস্তা খেলে এনার্জি ফিরে আসে, বমি ভাব কমে আর শিশু পর্যাপ্ত গ্লুকোজ পায়। কি খাবেন? দুধ এক গ্লাস, সেদ্ধ ডিম বা অমলেট, দুই টুকরো ব্রেড, ব্রাউন ব্রেড বা ওটস, কলা, আপেল বা পেঁপে, চার থেকে ছয়টা কাজু বাদাম। টিপস: অতিরিক্ত মশলা বা তেল এড়িয়ে চলুন। ডিম দুধে অ্যালার্জি থাকলে বিকল্প দিন। সকাল দশটা থেকে এগারোটা মিড মর্নিং স্ন্যাক্স। কেন খাবেন? সকাল থেকে দুপুরের মধ্যে দীর্ঘ ব্যবধান হলে ব্লাড সুগার লেভেল কমে যায়, ফলে মাথা ঘোরা, দুর্বলতা হতে পারে। কি খাবেন? মৌসুমি ফল, কমলা, পেয়ারা বা আমলকি, এক গ্লাস নারকেল পানি বা লেবু পানি, হালকা বিস্কিট বা মুড়ি। এই সময় ফল কেন? ফলে ফাইবার, ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শিশুর কোষ গঠনে সাহায্য করে। দুপুর একটা থেকে দুইটায় দুপুরের খাবার কেন খাবেন? শিশুর অঙ্গ প্রত্যঙ্গ, হাড়, মস্তিষ্ক ইত্যাদি তৈরি হয় এই সময় পুষ্টির ওপর ভিত্তি করে, তাই পর্যাপ্ত প্রোটিন জাতীয় খাবার খাবেন। কি খাবেন? ভাত বা আটার রুটি, ডাল, মাছ বা মুরগি বা ডিম, কম মশলায় রান্না করা সবজি, পালং শাক, লাউ, কুমড়ো শাক ইত্যাদি, দই বা টক দই এবং সালাদ। টিপস: গর্ভাবস্থায় কাঁচা সালাদ সাবধানে খেতে হবে, ভালোভাবে ধুয়ে দই হজমে সাহায্য করে। বিকেল চারটা থেকে পাঁচটা বিকেলের নাস্তা কেন খাবেন? এই সময় অনেক মায়ের ক্লান্তি আসে, চিনি লেভেল কমে যায়, এনার্জি রক্ষায় হালকা স্ন্যাক্স প্রয়োজন। কি খাবেন? এক কাপ লো ক্যাফিন চা, তুলসী চা, আদা চা, মুড়ি প্লাস সিদ্ধ ছোলা, হালকা টোস্ট বিস্কুট, কিছু ফলের জুস, চিনি ছাড়া। টিপস: চা বা কফি অনেকেই বেশি খেয়ে ফেলেন, যা আয়রন শোষণে ব্যাহত হয়। দিনে এক কাপ যথেষ্ট। রাত আটটা থেকে নয়টায় রাতের খাবার কেন খাবেন? রাতের খাবার হালকা সুস্পর্শ হওয়া উচিত, যাতে ঘুম ভালো হয়, গ্যাস বা অম্বল না হয়। কি খাবেন? রুটি বা সামান্য ভাত, সবজি, ডিম বা মাছ, দই এবং সালাদ।
টিপস: খাবার খেয়ে সঙ্গে সঙ্গে শোবেন না, হালকা হাঁটাহাঁটি করুন দশ থেকে পনেরো মিনিট। রাত সাড়ে দশটা থেকে এগারোটা বেড টাইম স্ন্যাক্স কেন খাবেন? রাতের ঘুমের সময় দীর্ঘ, এতে রক্তে গ্লুকোজ কমে যেতে পারে, হালকা কিছু খেলে এই সমস্যা হয় না। কি খাবেন? এক গ্লাস গরম দুধ, এক থেকে দুইটি খেজুর বা কিশমিশ, এক মুঠো বাদাম। টিপস: যাদের ঘুমের সমস্যা হয় দুধে হালকা মধু মিশিয়ে খেলে উপকার হয়। অতিরিক্ত পরামর্শ: পানির পরিমাণ প্রতিদিন অন্তত আট থেকে দশ গ্লাস পানি পান করুন। হজমের সমস্যা থাকলে খাবার খাওয়ার পর হালকা হাঁটুন, আদা বা জিরে পানিতে ফুটিয়ে খেতে পারেন। সাপ্লিমেন্ট ডাক্তারের পরামর্শ অনুযায়ী ফলিক অ্যাসিড, আয়রন, ক্যালসিয়াম ইত্যাদি খেতে হবে। নিষিদ্ধ খাবার কাঁচা বা আধ সিদ্ধ মাছ বা মাংস, অতিরিক্ত কফি, প্যাকেটজাত খাবার, সফট ড্রিঙ্কস এবং কোল্ড ড্রিঙ্কস। গর্ভাবস্থায় খাবার শুধু খাবার নয়, এটি একটি দায়িত্ব নিজের জন্য এবং আপনার গর্ভে থাকা শিশুর জন্য। প্রতিটি খাবারের পেছনে রয়েছে বিশেষ প্রয়োজন ও বৈজ্ঞানিক ব্যাখ্যা, তাই সময় মতো সুষম নিরাপদ খাদ্য নির্বাচন করুন।